এই যে আমগরে দেখতেছেন, আমি সেলিম গাজীর স্ত্রী। আমার বিয়ে হয়েছে 20 বছর। আমার স্বামীর লগে 20 বছর আমি ঘর সংসার করি, কোনো অন্যায় আমি সে দেখি না, সে কোনো খারাপ কাজ আমি দেখি না। আর এই নাজু নামের মেয়েটি যে দেখতে আছেন, এই মেয়েটা অনেক খারাপ। এই মেয়েটা আমার স্বামীর নামে মিথ্যা কথা বলছে, দুর্নাম উঠাইছে। আমি কোনোদিন আমার স্বামীর দুর্নাম দেখি না। এই মেয়ে সবসময়ই সব পুরুষকেই আকর্ষণ করে আটকিয়ে রাখে, আর এরকমই করে সে। সে এলাকাবাসী অনেক খারাপ কাজ করে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা আজ রয়েছি চাঁদপুর সদর চান্দ্রা 12 নং ইউনিয়নে। তো এখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার সূত্র ধরে কিন্তু আজ এখানে আসা। তো আমাদের ক্যামেরার স্ক্রিনে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন, এই যে ভাইটির বিরুদ্ধে একটি মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে। এই নাজু নামের যে মহিলাটিকে আপনারা ক্যামেরার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তাকে নাকি তিনি পিছন থেকে জড়িয়ে ধরে ধর্ষণের চেষ্টা করেছিল, এই ধরনের অভিযোগ উঠেছে তার নামে। তো ঘটনা কতটুকু সত্যতা আসলে আমরা তাদের কাছ থেকে শুনবো। এবং কি এখানকার এলাকাবাসী যেমনটি বলেছেন, নাজু নামের যে মহিলাটি আছেন তিনি দুশ্চরিত্র বা তার নামে এখানে অনেক অপবাদী রয়েছে। তবে আসলে ঘটনা কতটুকু সত্য আমরা তাদের কাছ থেকে একটু সরাসরি জানার চেষ্টা করব। তো আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
আমার নাম রুজিনা।
রুজিনা। আপনার পাশে যিনি বসে আছেন তিনি কি হন আপনার?
আমার স্বামী।
আপনার স্বামী। আচ্ছা, আপনাদের বিয়ে হয়েছে কত বছর হলো?
আমার বিয়ে হয়েছে 20 বছর।
বিয়ে হয়েছে 20 বছর। আচ্ছা, তো আমরা ইদানিং গত পরশু দিনে যে ঘটনাটি আমরা শুনতে পেলাম, আপনার স্বামীর নামে একটি মহিলা একটি মিথ্যা অপবাদ দিয়েছে বা সত্য অপবাদ দিয়েছে, যেটা হোক না কেন, আসল ঘটনাটা কতটুকু সত্য বা কি হয়েছে একটু আপনি ডিটেলস খুলে বলুন।
কি সবই মিথ্যা। আমার স্বামী রোডে দিয়ে আনতেছে রাত্রে 10:30 বাজে। আজিত বেহারি ছেলে মহাসিন ব্যাপারী, সে উদ্যানে ওই বাড়িতে ফলিয়া থাকিয়া আমার স্বামীরে ফলো কইরা পিস মোড়া ফাজা কইরা ধরছে, দইরা ওন্না দিয়ে আমার স্বামীর মুখ পেঁচিয়া ধরছে। ধরনে ওরা জোরাজুরি করছে, অনেক জোরাজুরি করে আমার স্বামীর টাকা পয়সা লইয়া গেছে, টাকা পয়সা লইয়া গেছে। তারপর আমার স্বামী অনেক জোরাজুরি করে ছুটটা বাড়ির দিকে দৌড় দিয়ে আসছে। আসার পরে আমরা স্বামীর নিয়ে সেই জায়গায় গেছি ওরে খুঁজতে, খুঁজে গিয়ে দেখি হেরা দুইজনের একজনও বাড়িতে নাই, হেরা খুঁজা পাই না। তারপরে আমরা
হ্যাঁ বলুন।
চিল্লাফাল্লা করছি, তারে বাড়িতে দেখি নাই, দেখে চিল্লাফাল্লা অনেক করছি। এই মহিলা,
আচ্ছা, বিষয়টা হয়েছে উনি কি করেন, আপনার স্বামী কি করেন?
আমার স্বামী ভাঙাচুরার কাজ করে, ব্যবসা করে।
ভাঙাচোরার ব্যবসা করেন। আচ্ছা, তো নাজু নামে যে মহিলা, আপনার সন্তান রয়েছে কতজন?
আমার তিনটি ছেলে সন্তান,
ছেলে না মেয়ে?
একটা মেয়ে দুইটা ছেলে।
তারা কি করে?
আমার বড় ছেলের এই 19 বছর, আর মেয়ের 18 বছর, আমার মেয়ের বিয়া দিছি, আমার ছোট ছেলের 16 বছর।
আচ্ছা, মেয়েকে বিয়ে দিয়েছেন, বড় ছেলে 19 বছর, তারা পড়াশোনা করছে তো না?
যে।
আচ্ছা, তো বিষয়টা হচ্ছে উনি হচ্ছে আপনার হাজব্যান্ড হচ্ছে একজন ব্যবসায়ী।
যে।
তো যেই মহিলাটি আপনার হাজব্যান্ডের নামে যেই ঘটনাটি রটিয়েছে, তো এই ঘটনাটা আপনি বলতেছেন মিথ্যা ঘটনা বা আপনার গুজব ছড়াচ্ছে।
যে
তো আপনাদের সঙ্গে এই মহিলাটির পূর্বের কোনো শত্রুতা ছিল কিনা?
পূর্বের কোনো শত্রুতা তার কাছে আমগো নাই, এমনি সবসময় হ্যাঁ মানুষের লগে এরকমই করে, এরকমই করে। হ্যাঁ, একটা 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 করে তিনটা বিয়ে হইছে। হ্যাঁ, সবসময় মানুষের সাথে এরকম খারাপ কাজ করে।
মানে তার তিনটি বিয়ে হয়েছে, মানে এই ধরনের মানুষের সাথে তিনি বিভিন্ন সময়ে মানুষকে ফাঁদে ফেলে বিভিন্নভাবে টাকা আত্মসাৎ করছে, এই ধরনের অভিযোগ দিচ্ছেন আপনি?
যে। যে।
আচ্ছা,
হ্যাঁ বলতাছে হ্যাঁ এরকম করে খাইবো, হ্যাঁ রোজগার করে না কেউ নাই, হ্যাঁ এরকম করে চলবো খাইবো, মানুষের হ্যারাসমেন্ট করে।
এভাবেই মানুষকে হ্যারাসমেন্ট করে সে খাবে।
আর আজিত ব্যাপারী ছেলে মহাসিন ব্যাপারী সারাক্ষণ শের ঘরে থাকে, থাকিয়া এই ব্যবসা অবৈধ ব্যবসা করে মানুষের আপনার হ্যারাসমেন্ট করে এই রোডে দিয়ে মানুষ আন্দোলন।
আচ্ছা, যে সেদিন রাতে যে ঘটনাটা ঘটেছে তার একটু ঘটনা যদি আপনি বলতেন, মানে আপনি একটু সংক্ষিপ্ত আকারে যদি বলতেন সেদিন কি হয়েছিল আপনার সঙ্গে?
আমার সঙ্গে হয়েছে সেদিনকে আমি 10:30 বাজানে দোকানের দাঁতনে আম ধরছি, দোকানের দাঁতনে আম ধরছি, পথে দিয়ে আম ধরছি মতন সেটা আমি দেখি না। আমি একটা আমের গাছটি আমার আসলো, তো সে পিছন তো আমি আমার বললাম দিছে। আমার ভাই সাহেব না জান, আমি কি লিখা ভাই কম ম্যাচটা দিয়ে যান। আমি কি ভাই আপনার যে যান অনেক সময় দেখলাম না, অনান্য কইতো নাইলে আমি এন্ত নাইছি ওই আজিজ ব্যাপারীর ছেলে মহাসিম ব্যাপারী। তো এরপরে আমি আমের গাছটির সাইডে হালিয়াতে আমি সাতধারে গেছি আর সে আমার লগে লগে এই ম্যাচ বাইর করেন তো সে সে আমার মুখ বেড়া সাফা দিয়ে আমার পশ্চিম পাশে উল্টে হালিয়ে দিছে, উল্টে হালিয়ে দিছে মতনে সে আবিতে আর অনেক ফাঁসার দিকে আমি উঠে বসছি আর ওই মহিলাটা না দু আমার ফিসতন ফাঁসা করে যাচ্ছে দইরা যারা আমার টাকার ব্যাগা চলো 1,95,000 টাকা, এই টাকাটা না জুলে গেছে নিয়ে হেরা আমার ফাড়াবাড়ি করে ভিতরে নিতে চাইছে, অলোক চেষ্টা করছে আমার ফাড়াবাড়ি করে নিত। তারপর আমার নিতার যারা আমি ফাড়াবাড়ি করে 7টা সিরা এই নাজুরা তো অর্ধেক রয়ে গেছে, আর অর্ধেক রয়ে মহাসিমে আমার হেরবারে মহাসিমের হাতরে আমি উল্টিয়া রাস্তার বসছি আম গাছের লোক আমি যারা বুক বেড়া ব্যথা পাইছি, ব্যথা পাই আমি বাইতাইছি অনেক কষ্টে বাইতাইছি, আইয়া বাইতে উল্টিয়ে বসছি, উল্টিয়ে বসছি আর আম ঘরে আইয়া আমার মায়া বেরিয়া দশে দরজা খুলছে, উদ্দেশ্য পাইয়া খুললে আমার দায়ী অবস্থা দেখতে আর আমার শ্বশুরবাড়ির লোক তো আইন না, এরপরে হেন গেছে, হেন অনেক মানুষ আপনার বাজার তো আইছে, বাজার তো অনেক মানুষ আইয়া তাগর দুইজনের একজনেরও পায় না, দুইজনের একজনেরও পায় না। লাস্টে থানাত কল দিছি, লগে লগ থানাত তো পুলিশ আইছে, দারোগা আইছে, আইয়া সব মানুষের 100-150-200 মানুষের স্টাফ নিছে। জান আমি কি খারাপ না ভালো, এই দারোগা সব স্টাফ নিয়ে সে এরপরে আগরে বিচারতে পায় না। এরপরে আমার দারোগা সুন্দর বলে আমার অবস্থা ভালো না দিকা আমার দারোগা আমার ইয়াত পাঠিয়ে দিছে, হাসপাতাল পাঠিয়ে দিছে। হাসপাতাল আমি চাঁদপুর হাসপাতালে ছিলাম যারে।
এটা রাত্রে কয়টার ঘটনা?
রাত্রে এসে আপনার 10:30 10:45 বাজে যে এই ঘটনাটা।
10:30 10:45। প্রিয় দর্শক, আমরা এই যে আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সেলিম গাজী।
সেলিম গাজী। প্রিয় দর্শক, আমরা কিন্তু সেলিম গাজীর আরেকটি বক্তব্য নিয়েছিলাম। সেই বক্তব্য তো তিনি কিন্তু বলেছেন রাত্রে 10:30 বা 10:45 হবে এরকম আনুমানিক। কিন্তু আমরা যখন নাজমা বেগমের সাক্ষাৎকার নিয়েছি, তিনি বলেছেন রাত্র সন্ধ্যা 7:30 বা 8টা হবে। কিন্তু সেখানে আমি একটি প্রশ্ন করেছিলাম তাকে, আপনি রাত্রেবেলা একজন মহিলা মানুষ কেন পানি আনতে গিয়েছেন? মহিলা মানুষের গ্রাম অঞ্চলে সাধারণত দিনের বেলায় পানি তারা সংগ্রহ করে রাখে, খাবারের পানি, আপনি কেন রাত্রেবেলায় পানি আনতে গিয়েছেন? তিনি অজুহাতে কথাটা এড়িয়ে গিয়েছেন। তিনি বলেছেন তার সন্তান আসলে পানি, খাবারের পানি যা ছিল সেই পানিগুলো ফেলে দিয়েছে। আসলে আমরা একটু শুনবো আসলে কি হয়েছে সেদিন। আচ্ছা, যখন ঘটনাটা ঘটে, ঘটার পরে কখন আপনার কাছে খবর আসে?
আমার কাছে খবর আছে 11টা বাজে।
11টা বাজে?
যে।
আচ্ছা, তো 11টা বাজে আপনার কাছে খবর আসার পরে আপনি তাৎক্ষণিক ঘটনাস্থলে কি আপনি যেতে পেরেছেন কি না, না আপনি বাসায় ছিলেন, কোনটা?
না, আমি আমার স্বামীর নিয়ে সাথে সাথেই আমি রোডে গেছি, গিয়ে আমি অনেক মানুষ জোগাইছি, বলাইছি, ডাকছি, সবাই আইসা চিল্লাফাল্লা করছে। এই মহিলারা আমরা খুঁজছি, নাজুরও পাই না, মহাসিন ব্যাপারীরও পাই না, সারা ফলাইয়া গেছে।
তো তারা পালিয়ে গিয়েছে।
যে।
আচ্ছা, তো এই বিষয়টাকে কেন্দ্র করে আপনারা আপনাদের এই যে বর্তমান যে স্থানে আপনারা রয়েছেন, চেয়ারম্যান মেম্বার যারা আছে স্থানীয়, তাদেরকে কি এই ঘটনাগুলো অবগত করেছেন কিনা বা তাদের নজরে ঘটনাটা পড়েছে কিনা?
আমরা তা করে কিছুই কই না, আমরা থানাত ফোন করছি, থানার তেনে আইনের লোক আইসা এনো মানুষের জিজ্ঞাসা করছে যে এই লোকে কি ভালো না খারাপ, সবাই রিপোর্ট দিছে যেন ভালো।
আচ্ছা, আপনারা মানে থানা থেকে থানা ফোন দিয়েছেন, থানা থেকে প্রশাসনের লোকজন এসে মানে সত্যতা যাচাই করেছে।
যে।
আচ্ছা, আপনারা কোনো মামলা মোকদ্দমা করেছেন কিনা?
না,
মামলা মোকদ্দমা করেননি। আচ্ছা, আপনারা এই ঘটনার এখন কি চাচ্ছেন, এটা সমাধান কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি স্যার, এই মহাসিন ব্যাপারী, আজিত ব্যাপারীর ছেলে সবসময় আমগরে এরকম রোডে ঘাটে আমার স্বামীর উত্ত্যক্ত করে, আমার স্বামীর টাকা পয়সা নিয়ে আসে সবসময় হাতাহাতি করে, আবার হুমকি দেয় আমার স্বামীরে মারিয়া ফেলাইবো, এই করবো এই করবো, এই এলাকাতে উৎসুক করে দিব, হ্যাঁ সাদা না দিলে, হ্যাঁ গো এলাকায় ব্যবসা করে খায়, হ্যাঁ সাদা দিতে হইব প্রত্যেক মাসে মাসে, হ্যাঁ এসব করে হ্যাঁ ভয় দেখায়। তারপরে আমার এক সপ্তাহ আগে একটা ছাগল সে নিয়ে গেছে।
মানে রীতিমতো তিনি একজন ব্যবসায়ী, তার কাছ থেকে মানে চাঁদা চাচ্ছে, এ ধরনের কোনো কিছু?
যে।
ভদ্রলোককে ফাঁসানোর চেষ্টা করেছে যে লোকটি, তার নাম কি?
তার নাম মহাসেন ব্যাপারী, আজিজ ব্যাপারী ছেলে মহসিন ব্যাপারী।
মহাসেন ব্যাপারী।
মহসিন ব্যাপারী আপনাকে মানে পরিকল্পিতভাবে চাঁদা না দেওয়ার কারণে এই মহিলাটিকে দিয়ে আপনাকে মানে নারী কেলেঙ্কারির সঙ্গে ফাঁসানোর চেষ্টা করছে, এ ধরনের কোনো কিছু?
যে হে 50,000 টাকা চাঁদা চাইছে, সে দেয় না দিকে সে এই রোডে দাঁড়ায় এরকম করছে, হ্যারাসমেন্ট করছে।
সে অনেক ঘটনা করছে। এই ঘটনা সে একটা মেম্বার যান দছে, মেম্বারের তো সে ঘর যান দছে, এই মেম্বারের তো সে ঘর গিয়া দুয়ার আটকে সে মেম্বারের তো 50,000 টাকা আদায় করছে। ওদের মেম্বারের সুদা মিথ্যা মামলা দিয়ে মেম্বারের কলঙ্কিনী হইয়া যারা 50,000 টাকা জরিমানা দিতেছে রে। এই যে অনেক চান্দা বাজার এক মানুষেরও এক ব্যাটারও সে ইয়া করছে।
আচ্ছা, এখন আপনারা এটা শেষ করি সরে এটা কি সমাধান চাচ্ছেন?
আমরা চাই এই মহিলাটা অনেক পুরুষ নষ্ট করছে, এই দেশটা পুরা নষ্ট ইয়া গেছে গিয়া। এই মহিলাটা আমরা চাই দেন এই মহিলাটা এই দেশের তনে যে কোনো ভাবে দেন এই মহিলাটা হরিয়া দেন। এই মহিলাটা অনেক পোলা নষ্ট করছে, এই পোলাটার যে কোনো বিচার আমরা চাই, অথবা এই মহিলাটা দেন এই এলাকাত না থাকতে পারে এই চেষ্টা দেন জনগণের করে।
দেশবাসী স্যার।
আমরা শুধু এই দুই চাই দেন এই মহিলাটা দেন এন না থাকতে পারে।
প্রিয় দর্শক, আসলে উনি যেটি বলতে চাচ্ছে, নাজমা নামের যে মহিলাটি আপনারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তিনি দুশ্চরিত্র এই এলাকার যুব সমাজটিকে নষ্ট করে দিচ্ছে তার রূপের জালে ফেলে। তো ওনার বক্তব্য হচ্ছে নাজমা নামের এই মহিলাটিকে যেন এই এলাকা থেকে বিতাড়িত করা হয়, এমনটি ওনার দাবি রয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন বা বিভিন্ন সংগঠনে যারা জড়িত, বিভিন্ন কাজে যাদের দায়বদ্ধতা আছে, তারা যদি এই ভিডিওটা দেখে থাকেন বা তাদের নজরে যদি এই ভিডিওটা পড়ে থাকে, অবশ্যই আমরা আশাবাদী আপনাদের সাহায্য, সহযোগিতা, বুদ্ধি এবং পরামর্শ দিয়ে তাদের পাশে দাঁড়াবেন, তাদেরকে একটু সহযোগিতা করবেন। তো এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।